ভাই এবং আমাদের এখানকার মুক্তিযোদ্ধা দেখা যাচ্ছে একজন মানে গড়বাটির শামসুল ভাই, শামসুল ভাই আছেন, সবাইকে আসসালামু আলাইকুম, উপস্থিত জনতা এবং সবাইকে আসসালামু আলাইকুম।
ভাইয়া কি বই কিনতে আসছেন? বড় ভাই এক্সকিউজ মি, কি বই কিনতে আসছেন? আচ্ছা, পদ্মজা না? এখানে ভালো কালেকশন আছে।
আমরা আসলে এই মহান ভাষা দিবসে এই বিষয়ে এই বইমেলা উদ্বোধন করতে পেরেছি এবং উদ্বোধন অনুষ্ঠানে আসতে পেরে আমি ওনাকে ধন্য মনে করছি। এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরেছি। আমি সর্বপ্রথম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা, তার প্রতি শ্রদ্ধা করে স্মরণ করি, শ্রদ্ধা স্মরণ করি।
এটা গেল বই পোকা বুক স্টল,
2 লক্ষ শহীদদের প্রতি এবং এই ভাষার জন্য যারা জীবন দিয়েছেন শহীদ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই।
আঁচল বুক স্টল, এটা অনেক বড়।
আপনারা এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি ধন্য মনে করছি, কারণ আমরা তো বইকে ভালো না বাসলেও আপনারা ভালোবাসেন বিধায় এরকম একটা অনুষ্ঠান করতে পেরেছেন। সবাইকে এই জন্য আয়োজকদের ধন্যবাদ জানাই যে সবাই কিন্তু করতে পারে না। উপজেলায় অন্যান্য ইউনিয়ন, অন্যান্য থানা কিংবা অন্যান্য গ্রাম আছে, কিন্তু এরকম একটা ঐতিহ্যবাহী যে আপনারা একটা বইমেলা গত 25 বছর ধরে করে আসছেন, সেই জন্য আপনাদের ধন্যবাদ যে এরকম একটা অনুষ্ঠান সবাইকে মিলন মেলা এই মেলাতে আনতে পেরেছেন, সবাইকে এখানে উপস্থিত করতে পেরেছেন। এবং একই সাথে আমরা সবাই এবং একই সাথে শহীদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারছি। আমরা দেশকে ভালোবাসি, আমরা মাটিকে ভালোবাসি। আমরা বইমেলার মাধ্যমে আমরা এই সমস্ত সন্ত্রাস এবং মাদক, আমরা বইকে ভালোবাসলে এগুলোকে অবশ্যই পরিহার করি। বইকে ভালোবাসলে আমরা যেমন ফুলকে ভালোবাসলে মানুষ ফুল যেমন বইকে ভালোবাসলে আপনি কোনো বিপদগামী হবেন না, আপনি কোনো মাদক সেবন করবেন না, আপনি কোনো বিপদে যাবেন না। বইয়ের মাধ্যমে যেমন জ্ঞান অর্জন করি, আমরা পাশাপাশি আমাদের নৈতিক এবং আদর্শিক দিক থেকে আমরা নিজেকে উন্নত করতে পারি।
রবি লাইব্রেরি,
আর মেলা এরকম পাশাপাশি আমরা মেলার মধ্যে যেমন মুড়ি মুরগি ইত্যাদি সব মিলে ফুচকা সব মিলে সবাই এখানে উপভোগ উপভোগ করি। এবং সর্বোপরি আপনাদের এই সুন্দর আয়োজনে আমি নিজে উপস্থিত থাকতে পারি এবং আমাদের মাননীয় পুলিশ সুপার এবং স্মারক
রাজাপুর অনার্স ও ডিগ্রি কলেজ। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
এছাড়াও এখানে উৎসব মহোদয় আছেন,
আমাদের খুবই প্রিয় স্যার, এই যে অনেকদিন পরে স্যারের সঙ্গে দেখা হলো।
আমাদের সবাইকে মিলে
এটা আমাদের মানে খুব সুন্দর সময় কাটছে এই কলেজে।
আনতে সবাইকে একত্রিত করতে পেরেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং মাননীয় শামসুল এখানে সম্মানিত করেছেন এবং উদ্বোধন করতে পেরেছেন এই
ভাই কি অবস্থা, ভালো আছেন? এই তো,
আচ্ছা, কাজ চালাই যাও।
উদ্বোধন করার মাধ্যমে তার কাছে আমাদের খুবই সুন্দর।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন।
আমি তাকেও ধন্যবাদ জানাই, তার শিক্ষককে ধন্যবাদ, কাজ করে এখানে আছে। এবং সর্বোপরি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং সুরক্ষার কামনা করে এর ব্যাপ্তি সারা উপজেলা শুধু অলরেডি ঈশ্বরগঞ্জ থেকে আরম্ভ করে পাবনা থেকে আরম্ভ করে আশেপাশে সবাই জানে যে এটা একটা ভালো বড় বই মেলা হয়।
বিদ্যুৎ কক্ষ, বৈদ্যুতিক কেন্দ্র, এখান থেকে বিদ্যুৎ নিয়ন্ত্রিত হয়।
আমি আসলে এসে আমি দেখলাম যে আসলে একটা মানে খুবই সুন্দর একটা পরিবেশ এবং সবাই জমজমাট, এবং আরো দিন যাবে আরো জমজমাট হবে, আরো মেলার শ্রীবৃদ্ধি উন্নতি হবে এবং গ্রন্থাগার আরো সমৃদ্ধ হবে।
এটা হলো বিদ্যানন্দ,
এই কামনা করে আমি সংক্ষিপ্ত শেষ করছি।
প্রোপাইটার মোহাম্মদ হৃদয় হোসেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখি কিছু বইয়ের কালেকশন দেখি।
ধন্যবাদ।
মাননীয় সুধী মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা মেলার মধ্যে ঘোরাঘুরি করছেন, আপনারা অনুগ্রহপূর্বক মেলার বাইরে আসবেন। আমার প্রধান অতিথি মহোদয়ের বক্তব্যের পরে শুভ উদ্বোধন করবেন, ফিতা কেটে তারপরে মেলার প্রবেশ করবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি
ভাইয়া বিক্রি শুরু হয়েছে তো না? আজকে প্রথম দিন হিসেবে কেমন বিক্রি করলেন?
মাননীয় সাংসদ জনাব আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর 4, মাননীয় সাংসদ নাটোর 4।
ভাই বলে দেন। I stall এই যে বিদ্যানন্দ, এখানে আসেন দুইটাই। হ্যাঁ, পেজ হ্যালো নয়ন। হ্যাঁ, আর আছে না?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
ঐতিহ্যবাহী
রং লিপি।
একুশে বইমেলার আজকে উদ্বোধনী পর্বে সভাপতি আসন অলঙ্কৃত করেছেন
বড় ভাই, প্রথম দিন হিসেবে কেমন সেল হচ্ছে?
আমাদের এই একুশে বইমেলার
শুরু হয়েছে না অলরেডি? আচ্ছা, শুরু হয়ে গেছে সেল।
প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি একুশে বাংলার বইমেলা দেশের সকল সময় জাগ্রত থেকে এই মেলাকে সুসংগঠিত করেছেন এবং যিনি এই জনপদের প্রবীণ আওয়ামী লীগ নেতা এবং মহান মুক্তিযুদ্ধের আমাদের রাজাপুরা কলাগুলিতে
হ্যালো নয়ন বিলাসী প্রোপাইটার মোহাম্মদ সপ্তক খান।
এবং যার নেতৃত্বে গড়ে উঠেছে তাদের মধ্যে অন্যতম। এই ইউনিয়নের
এখানেও
বারবার নির্বাচিত ষষ্ঠবারের চেয়ারম্যান এবং সাবেক জেলা পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সিদ্দিক এখানে সভাপতি আসন অলঙ্কৃত করেছেন। এখানে মেলার উপস্থিত রয়েছেন আমাদের এই থানার অফিসার ইনচার্জ শাফিউল আজম। এখানে অন্যতম অতিথি হিসেবে উপস্থিত রয়েছে আমাদের চান্দাই ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক অন্যতম সংগঠক, সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব বীর মুক্তিযোদ্ধা রহমান সিনহা সহধর্মী এবং বিপুল ভোটে নির্বাচিত চেয়ারম্যান চান্দাই ইউনিয়ন পরিষদ জনাব শাহনাজ পারভীন।
এটা কি নূর লাইব্রেরি, এটা অনেক পুরাতন লাইব্রেরি। এটা হলো স্বপ্ন কম্পিউটার, প্রোপাইটার মোহাম্মদ মোস্তফা কামাল।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে বড়াইগ্রাম উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সন্তদার, উপজেলা মালিক বিরোধী নাগরিক কমিটির সভাপতি আব্দুল সোহান প্রামাণিক, এছাড়া আমাদের।
মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা সাইফুল বার্মা।
এটা বলতে এগুলো রেট কিন্তু আলাদা আবার।
এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা সদস্য সভাপতি সাদেক আলী মামা, উপজেলা
কি রেটে আছে এগুলা দেখো। কেনাকাটা চলছে। ভাই, প্রথম দিন হিসেবে কেমন সেল হচ্ছে? শুরু হয়েছে তো না সেল?
বাকি।
হ্যাঁ, প্রথম দিন হিসাবে মোটামুটি হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের পাবনা প্রেস ক্লাবের সম্মানিত
মানে বিক্রি শুরু হয়েছে তো নাকি?
হ্যাঁ, বিক্রি
আমাদের সময় আরো সামনে আরো 5 দিন আছে,
জি।
ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত
ইনশাআল্লাহ আশা করা যায় ভালোই হবে।
হ্যাঁ।
সভাপতি তৌহিদ আক্তার পান্না। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের যে বিদ্যালয় প্রাঙ্গণে আজকের এই বইমেলা, সে ঐতিহ্যবাহী আলমপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমাদের আশরাফুল আলম স্বপন।
দেখি নেক্সট,
এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের আরেকটি ঐতিহ্যবাহী বিদ্যালয় এই ইউনিয়নে রয়েছে, সেটা হলো গোপালপুর উচ্চ বিদ্যালয়।
স্বপ্ন ছোঁয়া বুক স্টল,
সেই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুর রহমান শাহিন সহ মঞ্চ সম্মানিত আমাদের বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সভাপতি রইসুল আলম সহ মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং মেলায় আগত
নকশালবাড়ি। আচ্ছা, নকশালবাড়ি,
আর দিলে কেন হয় 200।
সম্মানিত দর্শকবৃন্দ প্রয়োজন,
এটা ডিজাইনটা সুন্দর করছে।
সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, সবাই নমস্কার।
নকশালবাড়ি,
এই মেলা আমাদের এই বড়াইগ্রামের একটা ঐতিহ্য, যা বিগত 24 বছর ধরে প্রতি বছরই ফেব্রুয়ারি মাসে
হ্যাঁ অনেক সুন্দর, এর জন্য দূরে থেকে নিলাম। সেল শুরু হয়েছে তো না ভাই আজকে প্রথম দিন হিসেবে?
এখানে আয়োজন করা হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের বেচা কিনা হবে।
আচ্ছা
আজকে এই উদ্বোধনী পর্বতে।
আচ্ছা।